গোলবিহীন রোনালদো, হার আল নাসরের। ক্রিশ্চিয়ানোরোনালদো গোল করলে আল নাসরের জয়ের সম্ভাবনা বেড়ে যায়, আর পর্তুগিজ তারকা গোল না পেলে জয়ের সম্ভাবনা কমে। গতকাল শুক্রবার সেই অভিজ্ঞতা হলো আবারও। সৌদি প্রো লিগে অপ্রত্যাশিতভাবে আল ইত্তেফাকের কাছে ২-৩ গোলে হেরে গেছে আল নাসর। শুক্রবার রাতে আল নাসরের ঘরের মাঠে প্রথমার্ধেই গোল করার জন্য অন্তত তিনটি ভালো সুযোগ আসে রোনালদোর কাছে, কিন্তু তিনি সফরকারী দলের গোলরক্ষক রোদাককে পরাস্ত করতে পারেননি। লক্ষ্যে ১৩ শট নেয়ার পর অবশেষে ৪৭ মিনিটে আইমান ইয়াহিয়ার হেডে প্রথম গোল দেখা পায় আল নাসর, কিন্তু ৮ মিনিট পরই জর্জিনিও উইজনালদামের অসাধারণ গোলে ১-১ সমতায় ফেরে ইত্তেফাক। জর্জিনিও উইজনালডামের অসাধারণ গোলে ১-১ সমতায় ফেরে ইত্তিফাক। এরপর ৬৫ মিনিটে আবারও দুর্দান্ত হেডে আল নাসেরকে ২-১ ব্যবধানে এগিয়ে দেন মোহাম্মদ আল ফাতিল। বাকি সময় আল নাসর আক্রমণাত্মক খেলতে থাকে। স্বাগতিকদের খেলা দেখে মনে হচ্ছিল পূর্ণ ৩ পয়েন্ট নিয়েই ম্যাচ ছাড়বে, কিন্তু বেশি আক্রমণাত্মক খেলতে গিয়ে রক্ষণভাগ দুর্বল করে ফেলে আল নাসর। সেই ভুলের মূল্য দিতে হয় শেষ মুহূর্তে। ৮২ মিনিটে ডান দিক থেকে আক্রমণে আসে ইত্তিফাক। অতিথি দলের ক্রস ঠেকাতে গিয়ে ভুল করে আত্মঘাতী গোল করে বসেন আল নাসর তারকা আল ফাতিল, যা সতীর্থদের হতবাক করে দেয়। এরপর কোচ স্টেফানো একটি বিস্ময়কর সিদ্ধান্ত নেন। সেরা ডিফেন্ডার I মেরিককে বদলি করে মাঠ থেকে তুলে নেন, অথচ আত্মঘাতী গোল করা ফাতিলকে খেলতে দেন। এতে আল নাসরের রক্ষণভাগ বিশৃঙ্খল হয়ে পড়ে। ৮৯ মিনিটে পেনাল্টি বক্সের ভেতরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় উইজনালডাম সহজেই গোল করেন। এতে ৩-২ ব্যবধানে এগিয়ে যায় আল ইত্তিফাক। ৭ মিনিটের ব্যবধানে ২ গোল হজমের পর আরও বিপাকে পড়ে আল নাসর। প্রতিপক্ষ খেলোয়াড়ের মাথায় আঘাত করে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন জন ডুরান। রোনালদো রেফারির সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দেখালেও কলম্বিয়ান সতীর্থের জন্য শাস্তি কমাতে পারেননি। অবশেষে ২-৩ গোলে হেরে প্রো লিগের টানা ৫ ম্যাচের জয়যাত্রা থামায় আল নাসর। আগামী মৌসুমের এএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলার যোগ্যতা অর্জন সুযোগও হাতছাড়া হয়। বর্তমানে ২১ ম্যাচে ৪৪ পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছে আল নাসর। শীর্ষে থাকা আল ইত্তিহাদের চেয়ে ৮ পয়েন্ট পিছিয়ে স্টেফানো পিওলির দল। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ এলিটের পশ্চিমাঞ্চলীয় গ্রুপ থেকে আগেই পরের রাউন্ড নিশ্চিত করে রেখেছিল আল নাসর। ক্লাবটির গ্রুপ পর্বের পরের ম্যাচগুলো সে কারণে ছিল নিয়ম রক্ষার।
পাশাপাশি বেঞ্চ টিমকে পরীক্ষা নেওয়ার সুযোগও পায় আল নাসর, যে কারণে দলের দুই বড় তারকা জন ডুরান ও ক্রিশ্চিয়ানো রোনালদোকে বিশ্রামে পাঠায় সৌদি প্রো লিগের ক্লাবটি। তবে বড় দুই তারকাকে সরিয়ে রাখার অভিজ্ঞতা ভালো হয়নি আল নাসরের। ইরানি ক্লাব পার্সেপোলিসের বিপক্ষে জয়হীন থাকতে হয়েছে স্টেফানো পিওলির দলকে। প্রতিপক্ষের ঘরের মাঠে গিয়ে গোলশূন্য ড্র করেছে আল নাসর। রোনালদো ও ডুরানকে স্কোয়াডের বাইরে রাখায় আল নাসরের আক্রমণাত্মক ভাব দুর্বল হয়ে পড়ে, যার ফলে কোচ পিওলিকে কৌশলগত পরিবর্তন আনতে হয়। ম্যাচ চলাকালীন সাদিও মানের মতো খেলোয়াড়দের পারফরম্যান্সের উপর নির্ভর করতে হয় সমর্থকদের। সে নির্ভরতা শেষ পর্যন্ত তাদেরকে ফল এনে দিতে পারেনি। সর্বশেষ 2024 সালের ডিসেম্বরে মাঠের বাইরে ছিলেন রোনালদো। এই ম্যাচে আল সাদের বিপক্ষে 2-1 গোলে হারে আল নাসর। দলের পারফরম্যান্সও ছিল হতাশাজনক, যা রোনালদোর অপরিহার্যতা আরও স্পষ্ট করে তোলে। এখনও আল নাসরের জার্সি গায়ে কোনো শিরোপা জিততে পারেননি রোনালদো। তবে এই মৌসুমে শিরোপার জন্য লড়াই করতে আত্মবিশ্বাসী তারা, কারণ তাদের লিগ পারফর্মেন্স বেশ শক্তিশালী। পিওলি তারকা খেলোয়াড়দের অনুপস্থিতিতেই দলের গতি ধরে রাখার পরিকল্পনা করেছেন। গতকালের পয়েন্ট ভাগাভাগির ফলে পশ্চিমাঞ্চলীয় গ্রুপে পার্সেপোলিস আপাতত অষ্টম স্থানে রয়েছে। অন্যদিকে আল নাসর আছে তৃতীয় স্থানে, শীর্ষে আল আহলি।